মানে এটা আবার ডেনিশ কোয়ালিটি তো, যদি কোনো নিতে চায় মাত্র তিন হাজার।
হ্যাঁ অবশ্যই ড্যানিশ কোয়ালিটি খুব। হ্যাঁ হ্যাঁ দেখেন কালার কোয়ালিটি দেখছেন।
দেখেন ডিম বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা বলে দিই, ঠিক আছে? তো ইনশা
আচ্ছা আচ্ছা, বাহ বার হুমা।
ভাই এটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ।
তো আজকে এই যে কবুতরগুলো আছে, তো আলহামদুলিল্লাহ দর্শকের পছন্দ হবে, ঠিক আছে? আশা করি পছন্দ হবে, বাকিটা আল্লাহ ভরসা। যা যেটা সবার নজর তো আর চোখের এক না, যা যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিবেন, ভাই আছে আছে, ঠিক আছে?
এক না অবশ্যই
যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে? আর সবসময় আমি এই কবুতর বাড়ি চ্যানেলে ভিডিও ছাড়ে থাকি, প্রতি মঙ্গলবারে আমার ভিডিওটা ছাড়া হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কবুতর নেবেন যে জায়গাতে নেন যাচাই বাছাই কইরা কবুতর নেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যার থেকে কম পাইবেন মানে ভালো পাইবেন, দামে কম পাইবেন, ওই জায়গাতে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে? তো চলুন দর্শক, আছে যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখে আজকে বেশি কথা বাড়াবো না, চলুন দর্শক।
ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন হয় ডানে বা বামে মোড়ে যেদিকে দেবেন খালি দেখেন ভাই কালেকশন দেখছেন, এই পাশটা এবার বিশাল বড় ভাই। চলেন এক এক করে আমরা কালেকশনটা দেখাই দিই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, পুতুল দিলেন ভাই এক জোড়া, একেবারে ব্ল্যাক লেস, অরিজিনালি ব্ল্যাক, তারপরে লেস, লেসটা দেখেন গ্লেস মারতেছে একেবারে বোট ঠোঁটের বর্ডিনেটের মতো বোট ঠোঁটে দেখেন
ভাই হ্যাঁ, মানে দেখার মতন, দেখেন দেখার মতন, মানে আটটা কেমন টুটু করে আটে। হ্যাঁ
টুটু করে হাঁটে, আসলে পুতুল না ভাই, টুন টুন করতে হাঁটবই দেখেন।
হুম,
হ্যাঁ
খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভিটি, ঠিক আছে? এটা বেডিং করতেছে খুব সুন্দর।
মাশাআল্লাহ। হুম হুম
আর ডাকটা একটু ডাকো দেখি, হ্যাঁ কিন্তু ডাকো সুন্দর ডাকো, এখানে ডাকতেছে না কেন? আচ্ছা সমস্যা নাই, বেডিং করতেছে ওরা দুরা, বেডিং হয়তো রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো। যদি কোনো দর্শক কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র আঠারোশো টাকা একদম থাকবে,
হুম হুম ব্ল্যাকলেস কবুতর মাত্র আঠারোশো টাকায় ভাই।
মাত্র আঠারোশো টাকা।
ব্লু শার্টিন ঝর্ণা শার্টিন তো মানুষ দুই হাজার আঠারোশো টাকা দিয়ে থাকে।
দুই হাজার টাকা ব্লু শার্টিং বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা সেই জায়গায় আজকে ব্ল্যাকলেস পাবেন ভাই অনলি আঠারোশো টাকায় দেখেন।
আর সেখানে তারপরও তারপরেও মানে আমার দর্শকরা অনেক সময় কুতাকুতি করে, ঠিক আছে?
কোথা কোথায় করে। আচ্ছা
মানে কি করব না করব, আসলে কনফিউজ করে জায়গা যে আসলে কম দাম দিলাম, আসলে জিনিসটা কি।
এত দাম কি আরেকটু কম নেয় না? হ্যাঁ
হ্যাঁ জিনিসটা আলহামদুলিল্লাহ,
আচ্ছা ভাই নির্ভয় নিশ্চিন্তায় নেবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, ব্ল্যাকলেস অরিজিনালি ব্ল্যাকলেস অনলি মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে।
এত সুন্দর কবুতর ভাই কেউ দিবে না, কিন্তু আলমগীর ভাই কিন্তু আজকে দিয়ে দিছে অলরেডি।
দেখেন বোট ঠোঁটের একবারে একবারে বোট ঠোঁটের
হ্যাঁ অলরেডি দিয়ে দিছে, সুযোগ সময় সীমিত এক জোড়া আছে, যে আগে টাকা পাঠাবে সেই পাবে ভাই। দেখছেন মনে করেন যে ঠোঁটগুলো। দর্শক এক জোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভয় পাইতেছে কারণ ককা কবুতরটা একটু ভীতু টাইপের, নিরিবিলি থাকাটা পছন্দ করে বেশি, তা আবার নতুন কালেকশন।
ভাই, খুব সুন্দর ডাকে, ঠিক আছে?
হ্যাঁ
আমি যারা নিতে ইচ্ছুক, ঠিক আছে, তারা ডাক দেখতে চাইলে ডাক দেখা দেওয়ার কোনো সমস্যা নাই।
হ্যাঁ আবার ইমো হোয়াটসঅ্যাপ ডাক দেখা দিবেন।
হ্যাঁ ডাক ভিডিও করা আছে আমার, ঠিক আছে? খুব সুন্দর ডাকে, রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করানো বাসিরাজ কোকা।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায় চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
ডাক দেখে নিব, সমস্যা নাই, ঠিক আছে? খুব সুন্দর ডাকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখেন খুবই সুন্দর ডাকে, মানে এই বাসিরাজ কাকাগুলো প্রচুর পরিমাণ ডাকে। হ্যাঁ, আর এটা ভেতর টাইপের কবুতর যদি একটু নিরিবিলি ঠান্ডা মাথায় থাকতে পারে আর একবার আবহাওয়া যদি পাই ভাই, তাইলে মাশাআল্লাহ
হ্যাঁ, সমস্যা নাই, যাদের পছন্দ হবে অবশ্যই ফোন দিবেন যে ভাই আমি ডাক দেখতে চাই, ডাক দেখাইতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
অবশ্যই ডাক দেখাই দিবেন। তো দাম থাকবে একদম ফিক্স দুই হাজার একদম ইনশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা। জি জি
দর্শক বন্ধুরা, এই মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া। দেখেন হেলমেট একেবারে মাথার মধ্যে মনে হেলমেট পরে রয়েছে এরকম, সামনে কিন্তু শীত মিত আছে, তো হেলমেট না পরলে কেমন দেখা যায়। এটা কিন্তু সে একটা জনপ্রিয় একটা কবুতর।
হ্যাঁ
হ্যাঁ দেখেন এই যে মাথার মধ্যে টিকলি দুই দুটাই
ভাই, একশো ভিডিও দেখলেও এগুলো এক জোড়া ম্যানেজ করা যায় না, ঠিক আছে, দেখা যায় না, খুব কম, খুব কম।
একেবারে দেখা যায় না। হ্যাঁ এটা ঠিক। এটা হচ্ছে পাকিস্তানি একটা কবুতর, লাহোরি কবুতর মতো দেখেন, এটা হচ্ছে লাহোরি কবুতরই। হ্যাঁ পাকিস্তানি বিট, তাই না ভাই?
জি জি ভাই।
খুব সুন্দর দেন, ডানে নর বামে হচ্ছে মাঝে, দুইটার মাথায় কিন্তু টিকলি আছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা জোড়া।
ভাই ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে।
হুম
আমি দুটোটাই আলাদা আলাদা রাখছি, কারণ এক লগে রাখলে ভাই মানে বেডিং তো ওরা ধরা বেডিং করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো যারা নেবেন তারা অবশ্যই ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ হয়তো মানে কয়েকদিনের ভিতরে পাওয়া যাবেন গা, ঠিক আছে।
আচ্ছা। তো এটা কেমন দাম চাইতেছেন?
তো এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এটা যদি কোনো দর্শক নিতে চায় চাওয়া দাম তিন হাজার টাকা, তার চাওয়া দাম তিন হাজার, আজকে যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা।
চাওয়া দাম তিন হাজার। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার দুইশো টাকায়
এগুলা যদি আমি পঁচিশশো টাকাও দেই আমার ভাইরা নিয়ে যাবে গা।
পাকিস্তানি সিরাজি দেখেন। হ্যাঁ
তো এক পেয়ারে আছে মাত্র বাইশশো টাকা, দেখেন একদম
নিয়ে যাবো আসলে একদম। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো কাঁচা হলুদ কালারের মধ্যে একটা খুব সুন্দর একটা জনপ্রিয় একটা কবুতর, যারা চিনে তারাই কিন্তু ভাই সেইভাবেই কিনে দেখেন। এটা আর তিন পট্টি লাল গিয়ে দেখছেন, সাদা পাথর চোখ, লং ফেস, তাই না ভাই? এটা লং ফেসের একটা জোড়া।
লং পিস।
ডানে যেটা আছে যেটা হচ্ছে নর।
একসময় খুব জনপ্রিয় কবুতর ছিল, এখনও আছে, এগুলো এখন বর্তমানে খুব কম দেখা যায়, খুবই কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার, যদি কোনো দশ মিনিটের দাম থাকে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার, একদম পঁচিশশো টাকা।
দেখেন
যেমন লং ফেস মানে জানে এতটাই সুন্দর দেন, আর দাঁড়ানোর গেট আপ কোয়ালিটিটা, হ্যাঁ, আর ঠোঁটগুলো দেখেন দুইটারই, এগুলা প্রচুর উড়া ওরে প্রচুর।
লং ফেস, হ্যাঁ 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 হ্যাঁ, এটা
হ্যাঁ
প্রচুর মানে এটা আবার ডেনিশ কোয়ালিটি তো
হ্যাঁ অবশ্যই ড্যানিশ কোয়ালিটি খুব সুন্দর একটা জোড়া। যদি কারো ভালো লাগে পছন্দ ভাই, একদম কত হলে বিক্রি করবেন?
ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, ঠিক ভাই, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
ফিক্সড একদম ইনশাআল্লাহ। দর্শক যার যাদের পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ খুবই সুন্দর দেখেন চোখ ঠোঁট
ভাই কবুতর একশো ভিডিও গে দুইশো ভিডিও দেখুক, হ্যাঁ দর্শকরা এরকম এক জোড়া কবুতর হ্যাঁ দেখাক।
দেখলি। আচ্ছা
এটা হলো হায়দ্রাবাদ নীলি কবুতর, হ্যাঁ হায়দ্রাবাদ নীলি কবুতর, এটা হলো রেসার, হ্যাঁ বোট ঠোঁটের, হ্যাঁ হ্যাঁ রেসার কবুতর।
আসলে আচ্ছা আচ্ছা, হায়দ্রাবাদের বুট ঠোঁটের নীলি কবুতর, এটা রেসার, অরিজিনাল রেসার কবুতর।
এই যে এটা মাদিটা আর এটা নটটা, মানে রিসেন্টলি মনে হয় দুই চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এত অ্যাক্টিভিটি, এখন এটা ভয় পাইতেছে, ঠিক আছে। দেখেন কবুতরগুলা
খুব সুন্দর। আর গলার হাইটটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন, হ্যাঁ লাইট কালারের মধ্যে খুব সুন্দর, সিলভার কালার মধ্যে, লাইট কালারের মধ্যে।
একবারে লাইট কালার, মানে সিলভার কালারের মতো মনে হয়। হ্যাঁ জি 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 ভাই এই জোড়াটা যদি কোনো দর্শক নিতে চায়, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা যদি কোনো নিতে চায় মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম দিয়ে দেন।
যান আজকে দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা, হয়তো সদাই না হয়তো বিদায়।
হ্যাঁ পঁচিশশো বিদায়। দেখেন
যারা যারা নিবেন হুম তারা ইনশাল্লাহ ফোন দিবেন ইনশাল্লাহ। দেখেন
যারা উড়াইতে চান ভাই, মন খুলে উড়াইতে পারেন। হায়দ্রাবাদের নিলে একটা জোড়া কবুতর খুবই সুন্দর উড়ায়, মানে রেস করার জন্য এটা বেস্ট হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, কবুতর আলহামদুলিল্লাহ দেখার মতন, একশো জোড়া থেকে এক জোড়া মানে বেস্ট, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া। হ্যাঁ, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
স্ট্রবেরি বারোমা, অরিজিনাল বারোমা। আমি আপনার এটা খাঁচাটা লাইটা দেখ, হ্যাঁ
আচ্ছা অবশ্যই দেখেন ভাই দেখাই দিছে। হ্যাঁ দেখেন,
দেখেন কবুতর দেখেন একশোতে একশো, কে বলবে না যে ভাই নব্বই। আমার কাছে আমার কবুতর ভালো, হ্যাঁ আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন ভাই, তিন পটি লাল গিয়ে মানে এতটাই দেখছেন টকটকা লাল। হ্যাঁ সাদার মধ্যে লালটা খুব সুন্দর লাগে, তাই না ভাই?
একবারে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পে ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এটা তো রানিং পেয়ার মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন কোন?
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা চাইতেছেন,
এক দাম থাকবে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দেখেন
কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি, হ্যাঁ মানে মনে হয় যে লিপস্টিক দেওয়ানো, ঠিক আছে।
আসলে ন্যাচারাল যা আছে আলহামদুলিল্লাহ।
ন্যাচারাল যা আছে, কোনো তেল পানি কোনো কিছু দেখা নাই। একবার ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে।
অবশ্যই অবশ্যই
দাম এক দাম থাকবে, এক পেয়ারে আছে মাত্র তিন হাজার টাকা, দেখেন ফিক্সড।
তিন হাজার ফিক্সড ইনশাল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যা যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কালারের মধ্যে টকটকা লাল কালার মুখির একটা জোড়া মার্কিনটা দেখছেন ভাই, আর কষা গলার খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
ভাই মার্কিন নিয়ে কোনো কথা হইব না ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত দেখেন।
কোয়ালিটি কালার মার্কিন খুবই খুবই সুন্দর, হান্ড্রেডে হান্ড্রেড কালার কোয়ালিটি মার্কিন। হ্যাঁ একদম কার্বন কপি, নর মাদি দুইটাই কিন্তু কষে, যে স্প্রিং এর মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, ডানে মাদি বামে নর।
জি ভাই,
আচ্ছা ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আবারও রিসেন্টলি ডিম দিয়া দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
দেখেন একবারে নিখুঁত লাল টকটকা, যেরকম মাথার টিকলিটা এরকম স্প্রিং, মাশাল্লাহ, মানে কমতি নাই কোনো দিকে।
হুম হুম খুবই সুন্দর দেখেন, কমতি নেই আসলে।
দেখেন
তো এটা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
যদি কোনো দর্শক নিতে একদম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
কবুতরের কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা খুব ভালো করে, ঠিক আছে।
দেখেন কালার কোয়ালিটি দেখছেন, হুম হুম
আবারও ডিম দিয়া দিব, এই যে এটা নটটা,
দেখ খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে পছন্দ, বারবার কিন্তু দেখাই দিতেছি, খুব ঘুরা ফিরা দেখেন।
জি
পরবর্তী ভাই ভিডিও তো এরকম ভাবে করানো যায় না বা দেখানো যায় না, হ্যাঁ দেখেন কিন্তু কালার কোয়ালিটি মার্কিন একশোতে একশো ভাই।
একশো।
যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন মাত্র একদম সতেরোশো ফিক্সড একদম।
জি ভাই, ফিক্সড ফিক্সড
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিউটি হোমা। বিউটি হোমা তো ভাই হোমার মতোই দেখেন, চোখ শেপগুলো দেখছেন, এটা নর, এটা হচ্ছে মাদি, আর গলার হাইটটা দেখেন, পা থেকে মাথা দেখছেন, মাথা মানে উপরে মাত্র নয় দশ পর।
ভাই, নয় দশ পর, নয় দশ পর নতুন কবুতর, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? আর কালারটা দেখছেন ভাই,
একদম রেড ইন্ডিগো কালার, অ্যান্ডোলজিয়ানের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অ্যান্থনি লেজারটা, অ্যান্থনি, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন দেখেন ন
আসলে কিন্তু অ্যান্ডোলজিয়ান পুরা বডিটাই দেখতে গেলে, হ্যাঁ মল্টিং সারলে যে বোঝা যায় যে কি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
যাই হোক মাশাআল্লাহ, রেড ইন্ডিগো দামে আজকে থাকবে। কেমন কি দাম চাইতেছেন ভাই নতুন জোড়াটা?
ওই যে নর কিন্তু ডাক অলরেডি একশো একশো ফুটে গেছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর নয় দশ পর মনে হয় মাদির নটটা পুরা ডাক হয়ে গেছে, ঠিক আছে?
হুম
এখন বেডিং মুডে আছে এরা, ইনশাল্লাহ আশা করি বাকিটা আল্লাহ ভরসা।
হুম হুম আচ্ছা
তো আমি জানেন সবসময় একশো পার্সেন্ট আমি কখনো দেই না, যেটা নতুন বলে দেই, যেটা ডিম বাচ্চা করছে এটাও বলে দেই, ঠিক আছে?
হুম হুম
তো ইনশাল্লাহ ওইটা মাদি হবে, ওই যে দেখেন না কেমন করতেছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো বাকিটা আল্লাহ ভরসা। এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
দেখেন কবুতর কোয়ালিটি, নিলে দাম থাকে মাত্র দুই হাজার টাকা।
দেখছেন এই কোয়ালিটি, এই কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই। অ্যান্ডোলজিয়ানের মধ্যে আবার রেড ইন্ডিগো কালারটা খুব সুন্দর, হ্যাঁ মল্টিং সারলে ক্লিয়ার হয়ে গেলে ওদের যা লাগবে না ভাই।
জি জি দেখেন দেখেন
বিশাল জিরাফ গলায় দেখেন, একদমই জিরাফ গলার, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার।
আমি একটু আরেকটু এদিকে লড়া দিই, এদিকে আসো। হ্যাঁ,
যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আজকের দাম সেরা দাম মাত্র দুই হাজার টাকায় একদম।
মাত্র দুই হাজার টাকা দেখ একদম।
প্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হোয়াইট জার্মান বিউটি মা কবুতর ডাক্তার।
জার্মান বিউটি বলতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
কারণ ওদের শেপ আর যে বডি মাশাআল্লাহ একবারে দেখেন জিরাফ গলা শেপ দেখেন, দুই জোড়া কবুতর দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
হুম হুম জিরাফ গলা ভাই, জিরাফ গলা, দুই জোড়া কবুতর জিরাফ গলা কবুতরের যদি মাশাআল্লাহ দেখার মতো দেখেন। হুম, আবারও দেখেন চোখ শেপগুলো দেখেন, এটা নর আর এইটা হচ্ছে মাদি।
এটা নটটা, মাদিটা
খুব সুন্দর একটা অ্যাক্টিভিটি পেয়ার। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
বা এটা চাইলে পঁচিশশো টাকা, নিলে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
এই হোয়াইট বিউটি জার্মান বিউটি মাত্র দুই হাজার টাকায়।
ভাই কোয়ালিটি আমরা আরো কমে বিক্রি করি, কিন্তু এর মধ্যে কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি মানেই তো মনে করেন দাম কম আর বেশি, হ্যাঁ এটাই এটা
কোয়ালিটি কত হবে, ঠিক আছে? ঠিক আছে, দেখেন কবুতরের শেপ কোয়ালিটি মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো একদম থাকবে আলহামদুলিল্লাহ ভাই দুই হাজার ইনশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা ভাই। কবুতর যে অ্যাক্টিভিটি ভাই, এটা কবুতরের আপনার সারা মানে নর যে অ্যাক্টিভিটি খুব, যারা ভিডিও বেডিং মানে ভিডিও দেখতেছেন আরও কবুতরের, তারা ভিডিও নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম একদম দুই হাজার টাকায় ফিক্সড।
জি ভাই,
দেখেন আর দাঁড়ানোর গেট আপ, গলার হাইট দেখছেন, মনে হইতেছে যে একটা মানে কি এর ভাই ড্যানিশ কবুতর আর কি এর মনে করেন যে মাল্টেস কি, হ্যাঁ এত বড় সাইজের।
মাল্টেস কি মাল্টেসের মতো, মানে এত বড়। এটা হলো বাহিরের কবুতর, এটা সিরিয়ান শিকি। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কোনো বার আসে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিরিয়ান শিকির বার আসে, হ্যাঁ, তো এটা কোনো বারটার আসে নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই যে পায়ের মধ্যে মনে মোটা বালা দিয়ে দেয়, হ্যাঁ এরকম মনে করেন তো আরো হাইট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাই রানিং হয়নি এখনো বর্তমানে,
এটা সাত আট ফেদার, সাত থেকে আট ফেদার নিউ মডেল কবুতর।
তাহলে বোঝেন দশ পর কমপ্লিট হলে কি অবস্থা হবে।
দেখেন শেপগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন। হ্যাঁ, আজকে এমন একটা দামে দিব ভাই, এমন একটা দামে দিব আজকে, এগুলা পঁচিশশো তিন হাজার টাকা চার হাজার টাকা বিক্রি হয় কমসে কম, ঠিক আছে?
একেবারে দেখেন খুব সুন্দর ভাই, আপনারা গুগলে সার্চ দিয়ে দিবেন দেখবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শিরানশি কি?
সেখানে আজকে আমি দাম দিচ্ছি কত জানেন?
হুম,
মাত্র পনেরোশো টাকা,
শিরানশি কি পাকিস্তান, পাকিস্তানের বাইরের একটা কবুতর, দাম মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এদের সাত থেকে আট ফেদার আছে নিউ মডেল কবুতর।
কি কন
ইনশাল্লাহ বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে?
আল্লাহ ভরসা, দাঁড়াইতেই পারতেছে না কবুতরটা, যে দাঁড়াইলে এতটাই লম্বা, দেখেন দাঁড়ানো গেট আপ দেখছেন, সেই একটা কবুতর।
দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন, কবুতর ধরতে পারবে দেখেন
দর্শক যদি কারো ভালো, বাহ বার হোমা
ভাই, এটা ইরানি বারহুমা।
ইরানি অরিজিনাল বার হোমা, দেন চোখ শেপ ঠোঁট। হ্যাঁ আগে ফার্স্ট দেখেছিলাম স্ট্রবেরি বার হোমা, আর এটা হচ্ছে ইরানি বার হোমা।
হ্যাঁ, এটা ইরানি বারহুমা। হ্যাঁ, স্ট্রবেরি ইরানি বারহুমা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে নর,
এখানে বুঝতে হবে পার্থক্যটা। আচ্ছা এই যে মাদি, হ্যাঁ ও বাবা এত বড় সাইজ ভাই,
এই যে মাদি, হ্যাঁ, বা এক হাত সমান, ঠিক আছে?
কোয়ালিটি দেখছেন
এটা এটা জাতি হইলো লম্বা জাত, ঠিক আছে?
আসলে রেসারের চেয়ে কিন্তু লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ভাই প্রচুর ওরা ওরা মানুষ কয় হোমা কবুতর ওরা না রে ভাই, হোমার মধ্যে যে কি আছে যে পালে সেই বোঝে কি আছে।
হ্যাঁ, সে জান। হ্যাঁ, শেপ কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেয়ার ভাই, আসলে আমার পছন্দ হয়ে গেল।
এই জোড়াটার,
দেখেন পছন্দ হবে না কেন ভাই, এত সুন্দর কবুতর ঘরে থাকলে মন শান্তি ভাই।
জি জি, এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম থাকবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
আলম ভাই একদম দুই হাজার।
দেখেন, জি জি জি।
দেখেন কবুতর দেখেন ভাই,
আর এই যে আরেক জোড়া কবুতর, যে দেখা যায় যেটা দেখছেন এটা,
এই যে স্ট্রবেরিটা দূর থেকে দেখেন স্ট্রবেরি বারোমাটা টক টক।
হ্যাঁ স্টিল দেখছেন, লাল টকটকা দেখেন।
আর এই যে আমাদের আছে কিন্তু ইরানি বারোমা কবুতর, একদম ভাই একদম থাকবে দুই হাজার ফিক্সড ইনশাআল্লাহ।
আর এই যে এটা হলো ইরানি বারহুমা, ঠিক আছে ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, ঠিক। যান, আরো দুইশো টাকা কম দিয়ে দিলাম আজকে, মাত্র আঠারোশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ আঠারোশো।
চ্যালেঞ্জ ভাই, এগুলা কবুতর, এগুলা খুবই মানে এত সুন্দর অ্যাক্টিভিটি, এত সুন্দর কোয়ালিটি, মানে খুবই কম দেখা যায়, ঠিক আছে?
হুম হুম
তো ভাই বাগদাদি হুমা, হুমার ভিতরে
ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারফুল একটা জোড়া কবুতর ভাই। দেখেন চুইঠালটাই মনে হইতেছে মাদি, আর না এটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ
এটা ভাই কিন্তু মাছরাঙা কালারের মধ্যে আট ইঞ্চের একটা জোড়া, হ্যাঁ ব্ল্যাক গোল্ড দেখছেন, এটা কিন্তু মাছরাঙা কালারের মধ্যে চিকচিক করতেন, পুরা বডিটা দেখেন ভাই একেবারে।
জি ভাই, ভাই একটু ডাকানোর চেষ্টা করি আমি, হ্যাঁ একটু ডাকানোর চেষ্টা করতেছি।
ডাকানোর চেষ্টা করবেন। হুম হুম
মানে নটটা খুবই অ্যাক্টিভিটি, খাঁচার ভিতরে খুবই এই জানেন, মানে বাইরে এলেই মনে হয় নাই।
ছটফট ছটফট।
হ্যাঁ, যাই হোক, আর বেশি লড়াচড়া না দেই, ঠিক আছে? দেখেন কবুতরে, হ্যাঁ মানে হ্যাঁ রিসেন্টলি ডিম দিয়ে দিব, হ্যাঁ বেডিং করতেছে ওরা জোড়া, ঠিক আছে?
এইটা দিচ্ছে মাদি, এটা দিচ্ছে নর। হ্যাঁ ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল দিচ্ছে কিন্তু মাছরাঙা কালার মধ্যে। আচ্ছা আচ্ছা,
তো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, চাওয়া দাম পঁচিশশো, আজকের জন্য একদম আঠারোশো টাকা,
হুম মাত্র আঠারোশো টাকায় আট এঞ্জেল, দেখছেন?
মাত্র আঠারোশো টাকা। দেখেন দে জি ভাই,
এটা কিন্তু ভাই সেই সুন্দর একটা মাছরাঙার কালার মধ্যে আট এঞ্জেল। যদি কারো ভালো লাগে পছন্দ, অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে ভাই। এই কালারের আট এঞ্জেলটা খুব খুবই রেয়ার পাওয়া যায় না, ব্ল্যাক গোল্ড অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ, কিন্তু এটা খুবই কম পাওয়া যায়।
জি জি জি
এক জোড়াই আছে ভাইয়ের কাছে, যে আগে টাকা পাঠাবে সেই পাবে।
জি ভাই, মাত্র আঠারোশো।
আট এই যে একটা ডিম দিয়ে দিছে, আমরা একটা একটা করে দেখে দিছি ডিসপ্লেতে দেখেন।
একটা ডিম দিয়ে দিছে। হ্যাঁ, এটা ডিম বাচ্চা খুব ভালো করে, যারা পোস্টার এগুলো নিতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশি কিং, দেশি মিনি কিং, ঠিক আছে, বিডি কিং।
আচ্ছা, বিডি কিং, এক কথায় বিডি কিং এর একটা কবুতর দেখেন হোয়াইট কালার মধ্যে, এটা দিচ্ছে মাদি, এটা দিচ্ছে নর, সম্পূর্ণ রানিং বি ডিম সহ ভাই।
হ্যাঁ দেন জি ভাই, মাত্র পনেরোশো টাকা,
আজকে জোড়া কত কেমন কি দাম চাইতেছেন? I high কয় কি ডিম সহ পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই।
তারপর হ্যাঁ খালি কার্টুন করে দিয়ে দিবেন
তারপর আর কিছু না, একদম কারণ করে টাকা পাঠাইবো কবুতর ওনার, ঠিক আছে?
পনেরোশো টাকায় বিডি কিং ভাই। না রেসার না কিং না মনে করেন যে কি কম ভাই, যারা ডিম বাচ্চা খাইতে চান দুইটা বাচ্চা অনায়াসে কেজি খানেক হয়ে যাবে, দোকানে বাচ্চা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। অ্যাক্টিভ দেখছেন ভাই,
খুব সুন্দর একটা পেয়ার, যদি কারো ভালো লাগে পছন্দ দ্রুত টাকা পাঠাই নিয়ে নেবেন ভাই। বিডি কিং এক জোড়া একজন ব্যক্তি নিতে পারে মাত্র আঠারোশো টাকা, ও সরি পনেরোশো টাকায় ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা। জি জি জি
এটা কি ভাই?
ভাই, এটা হলো পাল্লা দেওয়া কবুতর। হ্যাঁ, এটা মাদি, এই যে কিলু দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
হ্যাঁ, এটা এটা হলো তি ঢাকার ভিতরেই, ঢাকা টেকনাফ থেকে কত একটা কিলো দিয়ে আপনার আমরা পাল্লা দেওয়া হয়েছিল, ওরকম বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা
এটা পাল্লা দেওয়া মাদিটা। হ্যাঁ, আর এই যে দেখেন, আর এই যে দেখেন পাকাটা দেখেন।
মাদি পাল্লা লাইনের। হ্যাঁ, আর এই যে আপনার হচ্ছে বাঘাটা হচ্ছে দেখেন, এই যে বাঘা বাঘা বাঘাই তো ভাই।
হ্যাঁ হুম,
হ্যাঁ, সিলমারা কবুতর আজকে পাইছি এক জোড়া দেখেন, ডানে নর বামে মাদি, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
যদি কারো ভালো লাগে উড়াইতে চায় মন চায় পাল্লা ভাই, রেস তো রেসই। হ্যাঁ, পাল্লা কবুতর কিন্তু ভাই ওই যে রেসার কবুতর কিন্তু দু চারশো কিলো উড়লেই রেস, আর এটাও কিন্তু দুইশো কিলো ছাড়বেন তাও এই রেসই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা পাল্লা দেওয়া। হ্যাঁ, এটা সেই একটা নর।
এটা সেই হলো পাল্লা করা। হুম,
হ্যাঁ, নরটা ভয় পাইতাছে, ঠিক আছে, যাই হোক।
মা দেখি সাইরে দিলেন, দেন দেখি সাইরে দেন, পাল্লা করা কবুতর রাখতে পারেন কিনা দেখি।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ,
আর যারা নিবেন তারা অবশ্যই আটকায় বলতে হইব। হ্যাঁ, আটকায় বলতে হইব।
অবশ্যই বাচ্চা কাচ্চা নেওয়ার পরে বাচ্চা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
এটা ভালো মানের এক জোড়া কবুতর। হ্যাঁ
তো ভাই এই গিরিবাজটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ জি ভাই, ভাই এটা চাইলে পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা, সিল মারা, ঠিক আছে।
না চাইলে সিলমারা কি কয়,
যারা নিবেন এদের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াইতে পারবেন ভাই, জায়গায় কিন্তু সিল মারা আছে পাটনার ভিতরে।
অবশ্যই কত কিলোমিটার রেস করছে
হ্যাঁ, আর এই নটটা কথা বললামই না, যারা নটটা চিনেন, ঠিক আছে, তারা তো এমনি নিয়ে যাবেন গা, ঠিক আছে।
তারা ভাই এমনিতেই ইনশাআল্লাহ।
আর চোখগুলা দেখায় দেন,
একেবারে দেখেন ঠোঁট, যারা ভাই উড়াইতে চায় এটাও কিন্তু কম কবুতর না রে ভাই। দেখ দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কালারফুল একটা চিকচিক করতে, মানে ব্ল্যাক গোল্ড আট এঞ্জেলের মতো একটা কবুতর।
কবুতর দেখেন, গেটআপ দেখেন। জি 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 জি
হ্যাঁ, আসলে কিন্তু ভাই এটা আট এঞ্জেলও না, আবার মনে করেন যে গোল্লাও না, আবার হাই ফ্লাইটে কিন্তু সেই একটা কবুতর।
বললাম
হ্যাঁ, গেন্দা একটা কবুতর তাই না ভাই?
এটা আসলে গেন্দা। হ্যাঁ, কবুতরের নাম হলো গেন্দা।
হুম হুম, দেখছেন চোখগুলো উড়ে কিন্তু প্রচুর ওরা ওরে হ্যাঁ গিরিবাজ দিয়ে এটা কিন্তু গেন্দা জাতের একটা কবুতর, যারা উড়াইতে চান ভাই মন খুলে উড়াইবেন, মন থেকে কইলাম।
খুব উড়া উড়ে এগুলা, ঠিক আছে? মাদির মাদিরা কিন্তু মাদিরা কিন্তু লাল গিয়ে একটা লাল আছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ
অবশ্য চোখ শিয়া দুটারই লাল। হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে একটা জোড়া। ভাই আজকে কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা নিলে পনেরোশো টাকা,
নিলে পনেরোশো টাকা, কোন বেচা তুমি ভাই কয় টাকায়?
বেচে দেবো একদম মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
দেখছেন ভাই, এই কারণে তো ভালো লাগে গিরিবাজ কবুতর।
এগুলা পনেরোশো টাকা বিক্রি করবো আমার ভাই ব্রাদাররা, ঠিক আছে?
আচ্ছা
সেখানে আমি দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এগুলা অনায়াসে উড়াতে পারবেন, এগুলো হাই ফ্লাই কবুতর।
ভাই যে আগে টাকা পাঠায়েন নিয়ে নেবেন দ্রুত, কারণ ভাই এই সমস্ত কবুতরগুলো থাকে না হাই ফ্লার, খুবই হাই ফ্লার কবুতর।
হ্যাঁ
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুটা কবুতর, দেখ তিন পট্টি লাল গিয়ার শর্ট পেস, একদমই গমের মতো ছোট্ট ঠোঁটের দেখেন, এটা মাদি আর এটা দিচ্ছে নর, দুইটা দুই গিয়ার, সাদা গিয়ার লাল গিয়ার।
জি জি
হ্যাঁ যা আছে ন্যাচারাল, খুব সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ভাই।
কত টাকা চাইতেছেন? আর এই পাশে দেখেন এই যে মস্তি করতেছে লং শেপটা, এই যে দেখেন লং, এই যে ইয়েলো গাড়ি, যে ডানেরটাই নর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন মস্তি করার জন্য ভাই পারফেক্ট।
হ্যাঁ এরা
দেখেন প্রত্যেকটা কবুতর আজকে হিটে দেখতেছি, মানে রিসেন্টলি একটা ডিম দিবে। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম একদম শর্ট পেস বুট ঠোঁটে দেখেন খুব সুন্দর একটা জোড়া। আগে ভাই এক মানে বারগুলো দেখেন এক দুই তিন, তিন বারের মানে তিন পট্টি বারের মধ্যে এটা হচ্ছে maxi racer, colour quality over light ভাই, সেম টু সেম, বিশে বিশ, হান্ড্রেডটা হান্ড্রেড কালার কোয়ালিটি, দুইটাই সেম টু সেম।
জি ভাই।
দেখেন দুইটার চোখ দেখেন, দেখছেন মাদি নর সেম চোখের, সেম কোয়ালিটি সেম কালার ভাই, এত সুন্দর এক জোড়া রেসার আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
ভাই, এটা নতুন কবুতর, ঠিক আছে?
আচ্ছা
এই আপনার বামেরটা নর আর ওটা মাদি, ঠিক আছে?
আচ্ছা
ইনশাল্লাহ এই জোড়া কোনো দর্শক নিতে একদম থাকে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা রেসার।
জি জি, মাত্র বারোশো টাকা।
কয় কি শীতেই ভাই গরম দিয়ে দিলেন, শীতে গরম না হলে তো মজা হয় না নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ দাম থাকবে একদম বারোশো টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা, কোনো কম নেই।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় দামে কোয়ালিটি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন, যার যেটা ভালো লাগে পছন্দ হয় ইনশাআল্লাহ। মাত্র বারোশো।
জি
দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আরো সুন্দর এক জোড়া দেখার মতো ক্যাপাচিনো, তাই না ভাই?
ক্যাপাচিনো, জি ভাই ক্যাপাচিনো।
ক্যাপাচিনো দুইটা কবুতর ইয়েলো কালার। হ্যাঁ এটা কিন্তু জ্যাকোবিনও না বোম্বাইও না, ক্যাপাচিনো কবুতর দেখেন খোপাটা ছোট সাইজের হবে, হ্যাঁ ডাউকার চাইতে একটু বড় সাইজ হবে, তাই না ভাই?
জি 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 জি, একবার নতুন কবুতর।
ক্যাপাচিনো একটা জোড়া দেখেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নর্মাদি আছে।
জি জি নতুন ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে বামেরটা নর আর পিছে ডানেরটা মাদি, ঠিক আছে?
এটা হচ্ছে মাদি, এই যে নর দেখেন।
বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পনেরোশো টাকা ভাই, একদম মাত্র একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ফাইনাল ইনশাল্লাহ। দেখেন কবুতর সাইজ কটের অ্যাক্টিভিটি আর এত চঞ্চল ভাই, মনে হইতেছে যে কই আইলাম কই আইলাম, তাড়াতাড়ি বাইর করে না কেন। তা আসলে এই কবুতরটা খুবই সুস্থ সবল এবং কি ভাই অ্যাক্টিভিটি একটা কবুতর, ইয়াং কবুতর, যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে চান নিতে চাইতে পারছেন। আরো একটা জোড়া বোম্বাই, হ্যাঁ এটাও ভারত কা বোম্বাই। দেখেন এই যে খোপাটা দেখেন, হ্যাঁ এই চোখ শেপ খোপা কদম খোপার মধ্যে, হ্যাঁ দেখেন এইটা নর, এটা হচ্ছে মাদি।
ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, ভাই এটা নতুন কবুতর, মানে একশো পার্সেন্ট সেও দিতেছি না আমি, কিন্তু না এই যে সামনেরটা মাদি হবে ওটা নর হবে, ঠিক আছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা ইয়াং, মানে নর মাদি একশো পার্সেন্ট শিওর থাকতেছে না, আশা করা যায় আর কি। হ্যাঁ
এটা হলো নতুন কবুতর, নিউ মডেল কবুতর। আমি যেটা আমি এটা বলে দিই, ঠিক আছে, কোনটা রানিং কোনটা বেডিং করতেছে কোনটা নিউ মডেল আমি বলে দিই সব কিছু, ঠিক আছে?
হুম হুম হুম
তো দেখেন একেবারে সুন্দর, খুবই সুন্দর কবুতরটা।
আচ্ছা
এই যে দেখেন এটা এটা নর, হ্যাঁ, আর ওটা মাদি হবে, বাকিটা আল্লাহ ভরসা।
হুম
এই জোড়াটা যদি কোনো দিন কোনো দর্শক নিতে চায় একদম থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো
দেখেন কবুতরগুলা, কবুতরের কোয়ালিটি দেখেন
ইনশাআল্লাহ। দেখেন দর্শক খুব সুন্দর একটা পেয়ার, যদি কারো ভালো লাগে পছন্দ হয়, চঞ্চল একদম সুস্থ সবল অ্যাক্টিভিটি একটা জোড়া, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
চঞ্চল।
আজকের ভিডিওতে একদম। তো দর্শক বলে দিলাম, দেখেন যার যেটা ভালো লাগে, দুই পেয়ার আছে, দুই পেয়ার নিলে ভালো হয়ে যায় নাকি ভাই?
হ্যাঁ দুই পেয়ার যদি নিতে চায় দুই পেয়ার নিবো, সমস্যা নেই ইনশাল্লাহ, কম বেশ করা যাবে, সমস্যা নেই।
কিছুটা কম বেশ করে দিবেন ইনশাআল্লাহ।
দুই পেয়ার নিলে
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ারের একেবারে দেখার মতো ভারত কা বোম্বাই, একেবারে খুব সুন্দর একটা জোড়া।
একবার রূপবতী ভাই, ঠিক আছে
রূপবতী মানে সুন্দরী, দেখেন একটা রূপবতী সুন্দরী। হ্যাঁ দেখেন ঠোঁট চোখ গিয়ার একশোতে একশো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বোম্বাই ভাই, আলহামদুলিল্লাহ রানিং মাস্টার বিয়ার।
জি ভাই, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এই বোম্বাই জোড়া ভাই?
ভাই চাইলে দুই হাজার টাকা, ঠিক আছে, আর যদি কেউ নিতে চায় দাম থাকে মাত্র সতেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ বোম্বাই কবুতর ইন্ডিয়ান বোম্বাই এই খোপার মাত্র সতেরোশো, মাশাআল্লাহ ষোলোশো।
একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা। দেখেন।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন ভাই কবুতরের দাঁড়ানো গেট আপ কোয়ালিটি, চোখ ঠোঁট খোপা হান্ড্রেডে হান্ড্রেড, দুইটা সেম টু সেম। আজকের জন্য আজকের ভিডিওতে এক।